আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে এলাম একটা কুইক ভ্লগ নিয়ে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আজকে আমাদের ramadan এর ফার্স্ট দিন, যেহেতু আমাদের সবার অফ, আলহামদুলিল্লাহ যে আমরা সবাই একসাথে অ্যাকচুয়ালি আমাদের ফার্স্ট রোজাটা ভাঙতে পারবো। আর আম্মু আজকে অনেক আইটেম করছে, সো আপনাদের সাথে একটু কুইকলি শেয়ার করবো যে কি কি করছে। সো আম্মু কুইকলি বলো, তুমি আমাদের জন্য কি কি প্রিপেয়ার করছো?
বেগুনি, এটা হলো চিংড়ি মাছের বড়া, এটা হলো ডালের বড়া, এটা হলো চিকেন ললিপপ, চিকেন সাসলিক, এটা হলো চপ, এটা হলো চিংড়ি মাছ ফ্রাই,
আর এগুলা আম্মু ফ্রুটস কেটে রাখছে আগে থেকে। আর অর্পার ফেভারিট রুহআফজা বানানো, পিছনে ওই যে লাল রঙের, ওটা আমি জীবনও খাবো না। আর এটা হচ্ছে লেমনেড, এটা হচ্ছে আইস টি আর lemonade mix করা।
lemon ice tea lemon.
আর এটা আমরা অ্যাকচুয়ালি নিয়ে আসছি একটা, এখানে একটা পাকিস্তানি গ্রোসারি আর রেস্টুরেন্ট একসাথে একটা দোকান আছে। এটা হচ্ছে চিকেন পাফ, দেখে অনেক ভালো লাগছিল, তো আমরা ভাবলাম যে ট্রাই করি। আর ওই দোকানে অ্যাকচুয়ালি অনেক ভালো হোমমেড আর কি ওরা জিলাপি বানায়। এরকম জিলাপি অ্যাকচুয়ালি আমরা নিউ ইয়র্কেও পাই নাই, সো এখান থেকে কুকি আমরা নিয়ে আসলাম। সো এটা অনেক মজা হবে। আর যেহেতু আজকে ফার্স্ট রোজা, দেখি আম্মু মুখ তো অলরেডি শুকায় গেছে সবার। আর এই তো দীপের কি অবস্থা,
অনেক খুশি, অনেক খুশি, বাচ্চাগুলো নিয়ে ইফতার করবো।
রোজা ধরছে।
রোজা ধরছে। আর অর্পাও একদম ওয়েট করতে পারতেছে না, তো আজানটা দেওয়ার জন্য ওয়েট করতেছে।
হ্যাঁ, আর বুড়ি বাবা তো খাবোই। পেয়ারা।
Somebody take this one first. Ruab কাহিনী করা
আমরা সবাই তারাবি পড়তে যাব একসাথে মসজিদে ইনশাল্লাহ।
সো যে যার ফেভারিট জিনিস খাওয়া শুরু করছে আগে। অর্পা অ্যাকচুয়ালি ছোটবেলা থেকেই ওর রুহআফজা অনেক পছন্দ, এই জন্য ও এটাই সবার আগে খায়।
পুরো হোল ইয়ার ওয়েট করে, অন্যান্য মাস দেখায় না, জাস্ট রমজান মাসে রুহ আফজা।
আর I mean দেখে মনে হবে আমরা প্রতিদিন এরকম ভাজা পোড়া খাই, বাট অ্যাকচুয়ালি না।
তোর আব্বু এখনো আসে নাই, কারণ এখনো তার কাজ শেষ হয় নাই। তাড়াহুড়ো করে এসে হয়তো বা সে ইফতার করবে।
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি লাকি আমরা যে ফার্স্ট রোজাটা অ্যাকচুয়ালি একসাথে আমি, আম্মু, দীপ আর অর্পা করতে পারতেছি। বাট যেহেতু এই দেশে আমাদের সবারই কাজ থাকে, আর বাংলাদেশেও হয়তো, বা আমাদের মাঝে মাঝে হয় কি যে ইফতারের আগে বাসায় আসা হবে না, তো এই জন্য উইকেন্ডে আমরা ট্রাই করি একসাথে ইফতার করার, ইদার আমার বাসায় অথবা আম্মুর বাসায়। আম্মুর বাসায় বেশি করা হয়, অথবা বাইরে যদি কখনো একবার দুইবার মাসে করা হয়, that's it.
অথবা বাইরে।
আর আজকে আব্বু নাই, আব্বু থাকলে অনেক ভালো হতো, বাট আমরাই করতেছি। বাট কালকেও অ্যাকচুয়ালি আমাদের অফ আছে এই ইফতারের টাইমে, সো কালকেও আসবো। আর লাকিলি আমার মানডেতেও অফ আছে, সো 3 দিন আম্মুর সাথে ইফতার করতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইফতার করাইতে পারবো তো।
এটা তো অনেক মজা, সন্তানদের নিয়ে বাচ্চাদের নিয়ে একসাথে ইফতার করা। তোমাকে
অনেক ক্ষুধা লাগছে।
আর আপনারা দেখে মনে হবে যে আমরা প্রতিদিন ভাজা পোড়া খাই, অ্যাকচুয়ালি তা না। আজকে যেহেতু ফার্স্ট ইফতার, এই জন্য আমরা আর কি একটু বেশি করে আয়োজন করা হয়েছে আম্মু।
She said there's something a shrimp thing.
But usually হয় কি যে টুকটাক একটু Fruits বেশি থাকে,
Shrimp.
এই যে শিম,
আর আমরা সাথে সাথে অনেক খেয়ে
তুমি এটা বলছো shrimp.
এটা শিম,
ফেলি না, আমরা আস্তে আস্তে খাই। মাগরিবের নামাজটা পড়ে তারপরে আবার টুকিটাকি খাওয়া হয়।
ডিপ শিম,
আর ডিনার এরকম করা হয় না, একবারে সেই টাইমে যে খাওয়া হয়।
এই যে শিম, পেয়ারা।
তুমি খাও। পানি খাও।
এটা একটা তো বড় খালামণি আমার এটা দিয়ে, এটা হলো শুকনো মরিচ, বিট লবণ আর নর্মাল লবণ দিয়ে বড়পা বলছে এটা দিয়ে যে কোনো জিনিস ভাজা পোড়া খেলে অনেক মজা। তা আজকে আমি ট্রাই করব। আমার বোন বলছে
ও, আমি ভাবছি এটা লবণ।
না, জিনিসটা ডিফারেন্ট বাট অনেক মজা। বিট লবণ, নর্মাল লবণ আর হলো শুকনো মরিচ। আমি একবারে টেলে শুকনো মরিচটা তিনটা জিনিস একসাথে আমি মিক্সড করে পেস্ট করছি।
ইন্টারেস্টিং।
ট্রাই করে দেখো সবাই, চপ দিয়ে যে কোনো জিনিস দিয়ে মজা।
সো আজকে হচ্ছে আমাদের ramadan এর সেকেন্ড ডে। আজকে আম্মুর বাসা অ্যাকচুয়ালি করছি না ইফতার, আজকে আমাদের অ্যাকচুয়ালি মসজিদে দাওয়াত দিয়েছে ওখানে ইফতার করার। সো আমরা ওইখানে যাচ্ছি সবাই মিলে। এই তো আম্মু, অর্পা, তারপর দীপ।
আপনাদের দেখাবো এখানে অ্যাকচুয়ালি উইকেন্ডে সবাই ট্রাই করে ইফতারের, মানে মসজিদে ইফতার সবাইকে খাওয়ানোর। সো আম্মু I think আগের বছর আম্মু করেছিল, বাট এই বছর আমি জানি না আম্মুর প্ল্যান আছে কিনা, বাট সবাই আর কি ওইখানে ইফতার দেয়। তো যে কোনো যে এটা ফ্রি থাকে, এটা কোনো চার্জ করে না। হ্যাঁ হ্যাঁ, সো
রিলেটিভদের বলে, যারা যারা থাকে পরিচিত তাদের ইনভাইট করে। তো আমরা যাচ্ছি, আমার পরিচিত এক ভাবি, উনি ইনভাইট করেছে আমাদের ছেলে মেয়ে সবাইকে নিয়ে। তা আমরা যাচ্ছি ওখানে অ্যাটেন্ড করতে।
এই তো আমরা ইফতার করে বের হলাম। আলহামদুলিল্লাহ ইফতারটা অনেক ভালো ছিল আর অনেক মানুষই জয়েন করছিল। অ্যাকচুয়ালি আমি অল্প একটু ফুটেজ নিতে পেরেছি অ্যাকচুয়ালি। সো দেখাবো এখানে অনেক ডিফারেন্ট টাইপের ভ্যারাইটিস ইয়ে ছিল, রাইট? আর সেমাইটা অনেক মজা ছিল। আর তোমার কি ভালো লাগছে?
সেমাইটাই মজা ছিল।
হ্যাঁ, আর অর্পা, তোর ফেভারিট আইটেম কি?
আমার ফেভারিট ছিল বিরিয়ানি।
জাস্ট রুহ আফজাটা মিসিং।
Yeah.
আম্মু, তোমার ফেভারিট কি ছিল?
আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো লাগছে,
হ্যাঁ, আর একটা জিনিস দেখলাম এখানে একটা খিচুড়ি ছিল, খিচুড়িটা কিন্তু মজা ছিল, বেশি মশলা দেওয়া ছিল না, একদম প্লেন একটা খিচুড়ি ছিল, খেতেও ভালো লাগছে।
কোনো কিছু না, একেবারে ঠান্ডা,
I think সারাদিন পরে রোজা রাখার পরে অ্যাকচুয়ালি ইফতারের টাইমে ওই আইটেমটা থাকলে ভালোই লাগবে, I think স্বাস্থ্যকর।
স্বাস্থ্যকর।
হ্যাঁ, তো এই তো আর এই তো শেয়ার করলাম আপনাদের সাথে কালকের আমাদের ফার্স্ট রোজা, ফার্স্ট ইফতার অ্যাকচুয়ালি কিরকম গেল। আর আলহামদুলিল্লাহ অনেক, আমরা তো অলরেডি দুটা শেষ করলাম, তারও মেবি আরো 28টা বাকি, 28। সো দোয়া করবেন যাতে আমরা সবাই ভালো মতো ramadan মাসটা কাটাতে পারি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে ভালো রাখে এবং সবাইকে সুস্থ মতো রোজা রাখার তৌফিক দান করে দেয়।
I hope we can all fast all of the rojas and finish the Quran in the month of Ramadan. And I hope we all have a blessed Ramadan.
আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা 30টা রোজা রাখতে পারি সুস্থ মতো।
এন্ড করার আগে আরেকটা জিনিস শেয়ার করতে চাই। তা আম্মু আজকে নাকি নতুন একটা I don't know drinks or dessert or কিছু একটা বানাইছে।
dessert.
সো বাসায় গিয়ে অ্যাকচুয়ালি শেয়ার করি আপনাদের সাথে যে আম্মু কি বানাইছে, তাহলে আম্মু অ্যাকচুয়ালি দেখাতে পারবে আম্মুর নিউ ক্রিয়েশন।
ইয়েস,
সো এই হচ্ছে সেই নিউ ক্রিয়েশন। I don't know এটা কি, এটা আম্মু জানে আম্মু কি বানাইছে। আম্মু এটা কি?
এটা হলো সাগুদানা দিয়ে milk, carnation milk, condense milk, পেস্তা বাদাম, কাঠবাদাম, আর আমি সাগুদানাটা সিদ্ধ করে দেন হলো মিল্কটাই করে এই একটা ডেজার্ট তৈরি করছি। ডেজার্ট অনেক মজা। সাগুদানা, কনডেন্স মিল্ক, কার্নেশন মিল্ক। আমি সাগুদানাটা আগে সিদ্ধ করে নিছি পানিতে, সিদ্ধ করে পানিটা ঝরায় ধোয়া দিয়ে নিছি। তারপর হলো নর্মাল মিল্কের সাথে কাস্টার্ড পাউডার, একটু হলো খেজুর, পেস্তা বাদাম সব একসাথে ব্লাইন্ড করে এটার সাথে অ্যাড করছি। আর সাথে তুকমা, এই যে কালো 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 কালিটা দেখা যাচ্ছে, এটা হলো তুকমা। তুকমাটা আমি ভিজিয়ে দেন সাগুদানার সাথে দুধের সাথে অ্যাড করছি। খেয়ে দেখো দীপ, বাবা ট্রাই করে দেখো তো কেমন হয়েছে।
অর্পা,
অর্পা, দীপ, তিথি, বিসমিল্লাহ।
একটু কাট করো তো।
অর্পা বল এটা কি?
দাঁড়াও, যে ফ্লেভারটা কি?
তুকমা ফ্লেভার, তুকমা এমনি হলো সাগুদানা ফ্লেভার।
দীপ খাও, ও বুঝতেছে না।
কিসের ফ্লেভার কি?
ইফতারের মধ্যে যদি এই ধরনের ডেজার্ট থাকে, এটা হেলদি না?
কে বলে না খারাপ, বাট এটা ফ্লেভার বুঝে পাই নাই।
কারণ আমি যদি এর চেয়ে মিষ্টি বেশি দিই, তরটা দিয়ে তুই খাবো যে তামিজ।
হ্যাঁ,
What is the flavor?
Bit লবণের গন্ধ আসতেছে।
সাগুদানা ফ্লেভার,
হ্যাঁ, সাগুদানা।
আচ্ছা, আমি তো মিষ্টি এমন এত খাওয়া উচিত না আমার, বাট আমি এখান থেকে অল্প একটু না খাই।
এর চেয়ে আর মিষ্টি দেওয়া উচিত ছিল।
না না না,
এর চেয়ে সুগার যদি দিতাম তাহলেই থাকতো না বাবা। আর একটু ইচ্ছা করলে বানানো যায় সুগার।
ও বুঝে না এটা কি।
কাস্টার্ড দিয়ে
only you don't get.
ও বুঝে না ঠিক, কিন্তু খাইতেছে সে কখন থেকে।
I like it.
না, অ্যাকচুয়ালি মজা। এটা অলমোস্ট ফালুদার মতো, বা ফালুদা I think একটু ইয়ে হয়, মিষ্টি হয়, বা এটা একটু মিষ্টি কম।
তাহলে দীপ পারফেক্ট। তুই খাও, গ্লাসে করে খাও, ওইভাবে চুমু দিয়ে খাও।
আর এখানে ফ্রুটসও দেওয়া যাবে I think. আমি ভাবছি লালগুলো ফ্রুটস জেলো।
জেলো
আপনারা যদি চান আম্মু এই রেসিপিটা অ্যাকচুয়ালি শেয়ার করুক, তাহলে জানাবেন।
তুই কর কিছু।
অনেক মজা হয়েছে এই রেসিপিটা। বা আম্মুর জীবনে এগুলো বানায় না বাসায়।
বুঝে ফোর্স করা হয়েছে বলতে।
সো এই ছিল আমাদের ramadan এর কুইক ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য অনেক দোয়া করবেন এই ramadan মান্থটা যাতে সবার ভালো যায়। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
বাই।